এ সপ্তাহে বাজারের সবচেয়ে আলোচিত পণ্য পেঁয়াজ। এক সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি দাম বেড়েছে ৪০ টাকা। অন্যদিকে চালের বাজারে মিলেছে কিছুটা স্বস্তির ইঙ্গিত। বাজারে এখন কেজি প্রতি দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে ১২০ টাকায়। গত সপ্তাহেও যার দাম ছিল ৭০ থেকে ৮০ টাকার মধ্যে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অর্থাৎ এক সপ্তাহে বেড়েছে ৪০ থেকে ৫০ টাকা পর্যন্ত। ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের তথ্য মতে এক মাসে পেঁয়াজের দাম বেড়েছে ৫৮.৫২%। ব্যবসায়ীরা বলছেন, হঠাৎ দাম বাড়লেও নতুন পেঁয়াজ বাজারে আসতে শুরু করায় ইতিমধ্যে কিছুটা কমতির ইঙ্গিত মিলেছে। চলতি মাসে নতুন পেঁয়াজের একটি বড় চালান বাজারে আসতে শুরু করবে, যা বাজারের পেঁয়াজের দামের ভূমিকা রাখবে। ফলে দামটা কিছুটা বাড়লেও আর বাড়ার সুযোগ নেই। অন্যদিকে বাজারে এরই মধ্যে কোনো কোনো অঞ্চলের রোপা আমন ধান মাঠ থেকে উঠতে শুরু করেছে। এতে চালের দাম কিছুটা নিম্নমুখী প্রবণতা দেখা গেছে। আগের চেয়ে চালের দাম এখন কেজি প্রতি ২ থেকে ৩ টাকা কম, কারণ আমনের ভরা মৌসুম শুরু, পাশাপাশি কিছু চাল আমদানিও করা হচ্ছে। এই দুই মিলিয়ে চালের বাজার স্বস্তির আভাস মিলেছে বলে জানিয়েছেন খুচরা ও পাইকারি বিক্রেতারা। বাজার ঘুরে দেখা গিয়েছে জিরা, পাইজাম, গুটি, স্বর্ণসহ কয়েক ধরনের চালের দাম কেজি প্রতি ১ থেকে ২ টাকা কমেছে। দাম এর আগের সপ্তাহ ১ টাকা করে কমেছিল, সেই হিসাবে দুই সপ্তাহের ব্যবধানে দাম কেজি প্রতি ২ থেকে ৩ টাকা পর্যন্ত কমেছে। বাজারে এখন ভালো মানের সরু চাল নাজির শাইল ও শম্পা কাটারি বিক্রি হচ্ছে ৭৮ থেকে ৮০ টাকায়। জিরাশাই, মিনিকেট ও অন্যান্য সরু জাতের চাল বিক্রি হচ্ছে ৭০ থেকে ৭৬ টাকায়। মোটা চাল বিক্রি হচ্ছে ৫৪ থেকে ৬০ টাকায়, যা আগের তুলনায় ১ থেকে ২ টাকা কম। তেল, চিনি ও ডিমের বাজারে তেমন পরিবর্তন দেখা যায়নি। ফার্মের ডিম বিক্রি হচ্ছে প্রতি ডজন ১৪০ টাকায়, আর ব্রয়লার মুরগি কেজি প্রতি ১৭০ থেকে ১৮০ টাকায় অপরিবর্তিত রয়েছে। সব মিলিয়ে পেঁয়াজের দামে অস্থিরতা থাকলেও চালের বাজারে স্বস্তির ইঙ্গিত মিলেছে। নতুন ফসল আসলে বাজার আরও স্থিতিশীল হবে বলে আশা করছেন বিক্রেতারা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।